রাজধানীর দক্ষিণ রামনগরের রামসুন্দর নগরে রয়েছে একটি জলাশয়। তেরো জন মিলে গ্রুপ তৈরি করে সেখানে মৎস্য চাষ করে আসছে। প্রায় সময় ওরা মাছ ধরলে এলাকার লোকজনের মধ্যে বন্টন করে। অভিযোগ, দুদিন আগে কে বা কারা ওই জলাশয়ে বিষ ঢেলে দেয়। বিষয়টি চাষিদের নজরে আসে। তারা শুক্রবার জাল নিয়ে মাছ ধরতে নামে। সে সময় তাদের মাথায় হাত, বিভিন্ন প্রজাতির মরা মাছ ভেসে উঠতে থাকে। এতে ক্ষোভ ছড়ায় তাদের মধ্যে।
আজকের থেকে তিন দিন আগে কে কেডা বিষ ফেলাইছে এটা আমি কইতাম পারি না, প্লাস আমি কেউ ওরা সন্দেহ করি না। আমরার মাছ মরা শুরু করছে, ঠিক আছে। তারপরে আমরা জালার খবর দিছি, মাছ তুলতাছি, মাছ জালের বাড়ি খাইয়া মরতাছে। সত্য দাম এটা আমরার ভিতরে কেউ করছে না, আমরা ফিশারি তেরো জন করি, তেরো জনের ভিতরে কেউ করছে না, কিন্তু সত্য দাম এটা কেডা করছে এটা আমরা কইতাম পারি না, আর কেউ ওরা দোষীও না। প্লাস সত্য দাম এটা করছে নিজের ভিতরেই করছে, নিজের ভিতরেই ঝামেলার ভিতরে নিজের ভিতরেই সত্য দাম এটা করছে, কিন্তু কেডা করছে এটা কইতাম পারি না।
জলাশয়ে বিষ ফেলার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।